বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন, সাবেক সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আঠারো মার্চ মঙ্গলবার বিকালে রাজধানীর মতিঝিলের বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টারে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন সাধারণ সম্পাদক ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সহ সম্পাদক হুমায়ুন কবির খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সহ সম্পাদক ফিরোজ উজ্জামান মামুন মোল্লা, জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আনোয়ার হোসাইন, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সাধারণ সম্পাদক ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম খান নাসিম, জাতীয়তাবাদী শ্রমিক দলের আন্তর্জাতিক সম্পাদক ও জাতীয় বিদ্যুৎ শ্রমিক ফেডারেশন সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান বাবুল, জাতীয়তাবাদী শ্রমিক দলের সহ সভাপতি ও জাতীয় বিদ্যুৎ শ্রমিক ফেডারেশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম আজাদ, বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় নির্বাহী কমিটি প্রচার সম্পাদক সৈয়দ আব্দুল হাই, জাতীয়তাবাদী শ্রমিক দলের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব মুন্সী বদরুল আলম সবুজ। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন ঢাকা মহানগর আঞ্চলিক কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আলিম তালুকদার, বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় যুব কমিটির সভাপতি শাহিন আহমেদ সহ শ্রমিক দল ও ট্রেড ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সভাপতি মোহাম্মদ মহসিন। সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সম্পাদক ও বরিশাল মহানগর শ্রমিক দলের আহ্বায়ক ফয়েজ আহমেদ খান। আলোচনা সভা ও ইফতার দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন সাধারণ সম্পাদক ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সহ সম্পাদক হুমায়ুন কবির খান বলেন, জাতীয়তাবাদী শক্তিকে বিভ্রান্ত করার জন্য জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের নেতাকর্মীদের এক দল বা কতিপয় ব্যক্তি সংগঠনকে ক্ষতিগ্রস্ত করার জন্য বিভিন্ন প্রক্রিয়ায় নেতৃবৃন্দদের হয়রানি করার জন্য তারা স্বঘোষিত নেতৃত্ব দাবি করে, স্বঘোষিত নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চায়। জাতীয়তাবাদী দল থেকে পরিষ্কার মেসেজ, আমরা কোনো দলে অনুপ্রবেশকারী এবং দলের কোনো হাইব্রিড নেতাকে নিয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব দল পরিচালনা করবেন না। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন, আপনাদের এই ঐক্যবদ্ধতাই শক্তিশালী নেতৃত্ব তৈরি করবে।
আগস্টের পর একটি রাষ্ট্রীয় পট পরিবর্তন হওয়ার পরে এই বিদ্যুৎ সেক্টরের সারা দেশের উল্লেখযোগ্য যে কয়েকটি ট্রেড ইউনিয়ন রয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠন এই বিদ্যুৎ শ্রমিক কর্মচারী শ্রমিক ইউনিয়ন, যার নেতৃত্বে আসাদুজ্জামান বাবুল ভাই এবং আবুল কালাম আজাদ ভাইয়ের নেতৃত্বে আমরা জাতীয়তাবাদী শ্রমিক দলের বিভিন্ন কেন্দ্রীয় কর্মসূচি, আঞ্চলিক কর্মসূচি, বিভাগীয় কর্মসূচি আমরা একত্র থেকে বিগত দিনের লড়াই সংগ্রামে রাজপথে অংশগ্রহণ করেছিলাম। তাদের নেতৃত্বে এই পাঁচই আগস্টের পরে এই ইফতার মাহফিলের মধ্যে একটি মিলন মেলা সৃষ্টি করার জন্য, এই ইফতারকে কেন্দ্র করে মিলন মেলার আয়োজন করার জন্য আমি ওনাদের সকলকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমাদের নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকে সুস্থ করে দেশে ফিরিয়ে আনবে। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ বেহেশত নসিব করবেন। আমরা দোয়া করতে চাই ইফতারের পূর্ব মুহূর্তে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি সুদূর লন্ডন থেকে এই দেশকে আবার গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, মানুষের ভোটার অধিকার ফিরিয়ে আনার জন্য, দেশের একটি স্বাভাবিক অবস্থান ফিরিয়ে আনার জন্য যিনি জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়ে আজকে একটি স্বাভাবিক ধারায় নিয়ে এসেছেন, সেই প্রিয় নেতা তারেক রহমানকে আল্লাহ দীর্ঘদায়ী।
বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের আহুত এই কেন্দ্রীয় নির্বাহী কমিটির আহুত ইফতার মাহফিল আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির রোগ মুক্তির জন্য আজকে দোয়া হবে।
জাতীয়তাবাদী শ্রমিক দলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, বিশেষ করে মতিঝিল ইউনিটের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সিটি কর্পোরেশনের এই হলের কর্মচারীবৃন্দ এবং শ্রমিক দলের অন্তর্ভুক্ত এবং পাবলিক সার্ভিসেস ইন্টারন্যাশনালের অন্তর্ভুক্ত বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ অংশগ্রহণ করায় আমাদের ইউনিয়ন এবং ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
সংগ্রামী বন্ধুগণ, আমি সর্বপ্রথম শ্রদ্ধা জানাচ্ছি যারা এই পাঁচই আগস্টের ছাত্র শ্রমিক জনতা যে গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা পতন হয়েছে, যারা এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ অবস্থায় রয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। আমি আমি বলতে চাই যে দীর্ঘ আঠারো বছর পরে আমরা জাতীয়তাবাদী দল, শ্রমিক দল ঐক্যবদ্ধ হতে পেরেছি, একটি ইফতার মাহফিল করতে পেরেছি, যাদেরকে আমরা একত্রিত কোনোদিন আমরা বসতে পারি নাই, আলোচনা করতে পারি নাই। আমরা এই জন্য সর্বপ্রথম আমাদের মহান রাব্বুল আলামিন নিকট আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি এবং যাদের উসিলায় আজকে আমরা এই স্বৈরাচার সরকারকে পতন করে এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করতে পেরেছি, এদেশের মানুষের যে মৌলিক অধিকারগুলো ফিরে ফিরে পেয়েছি, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনাদের কাছে বিশেষভাবে একটি শুধু অনুরোধ করব, যেহেতু আমাকে সময় সংক্ষিপ্ত দেওয়া হয়েছে, শুভেচ্ছা বক্তব্য দিব। আমি বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন, আমাদের প্রতিষ্ঠাতা নেতা মরহুম জাফরুল হাসান সাহেবের সংগঠনকে রক্ষা করার জন্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ দোসরদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে তুলব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন তো?
ইউনিয়নের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক এবং যুগ্ম সম্পাদক মজিবুর ভাই সহ কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, মহানগর কমিটির নেতৃবৃন্দ এবং শাখা কমিটির নেতৃবৃন্দ সহ বিভিন্ন অঞ্চল থেকে আগত সংগ্রামী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এই মিলাদ মাহফিলে আপনারা রং রোজা রেখেও যে এত কষ্ট করে, এত ত্যাগ তিতিক্ষা করে আপনারা এই মাহফিলে উপস্থিত হয়েছেন, আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং এই কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদের এই কষ্ট করে যে আসছেন তার জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম।